ওম শান্তি। আজ বিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের উপার্জন করার অনেক শখ থাকা উচিত। এই পড়াশোনাই হলো উপার্জন। আজকের মুরলির প্রশ্ন, জ্ঞানবিহীন কোন খুশির কথাও বিঘ্নরূপে পরিণত হয়? উত্তর, সাক্ষাৎকার হওয়া। এটা আনন্দের ব্যাপার হলেও কিন্তু যথার্থরূপে জ্ঞান না থাকলে আরোই মুষড়ে পড়ে। মনে করো কারোর বাবার সাথে সাক্ষাৎ হয়েছে, বিন্দু দেখলে তো কি আর বুঝবে, আরোই মুষড়ে পড়বে। সেই জন্য জ্ঞানবিহীন সাক্ষাৎকার হলে কোনো লাভ নেই, এতে আরোই মায়ার বিঘ্ন আসতে থাকে, কারোর সাক্ষাৎকারের উল্টো নেশাও চড়ে যায়। আজকের মুরলির গীত ভাগ্য জাগিয়ে এসেছি। ওম শান্তি। মিষ্টি মিষ্টি আত্মারূপী বাচ্চারা গান শুনেছে, কুমারীরাও শুনেছে যে এটা হলো পাঠশালা। পাঠশালাতে কোনো না কোনো ভাগ্য তৈরি করা হয়। লৌকিকে তো অনেক রকমের ভাগ্য আছে, কেউ সার্জেন হওয়ার, কেউ ব্যারিস্টার হওয়ার ভাগ্য তৈরি করে। ভাগ্যকে এইম অবজেক্ট বলা হয়। ভাগ্য তৈরি করা ছাড়া পাঠশালাতে কি পড়বে? এই ক্ষেত্রে এখন বাচ্চারা জানে যে আমরাও এসেছি ভাগ্য করে, নতুন দুনিয়ার জন্য নিজের রাজ্য ভাগ্য নিতে এসেছি। এই রাজযোগ হলোই নতুন দুনিয়ার জন্য, তাদের হলো পুরনো দুনিয়ার জন্য। তারা পুরনো দুনিয়ার জন্য ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, সার্জন ইত্যাদি তৈরি হয়। এইসব হতে হতে এখন পুরনো দুনিয়ার জন্য টাইম তো খুবই কমে গেছে, সেই সব তো শেষ হয়ে যাবে। ওই ভাগ্য তো এই মৃত্যু লোকের জন্য, অর্থাৎ এই জন্মের জন্য। তোমাদের এই পড়াশোনা হলো নতুন দুনিয়ার জন্য। তোমরা নতুন দুনিয়ার জন্য ভাগ্য তৈরি করে এসেছো। নতুন দুনিয়াতে তোমাদের রাজ্য ভাগ্য প্রাপ্ত হবে। কে পড়ান? অসীম জগতের বাবা, যার থেকে উত্তরাধিকার প্রাপ্ত করার থাকে। যেমন ডাক্তারের থেকে ডাক্তারির উত্তরাধিকার প্রাপ্ত হয়, সেটা হয়ে যায় এই জন্মের উত্তরাধিকার। এক উত্তরাধিকার প্রাপ্ত হয় বাবার থেকে, দ্বিতীয় উত্তরাধিকার প্রাপ্ত হয় নিজের পড়াশোনার দ্বারা। আচ্ছা, আবার যখন বৃদ্ধাবস্থা হয় তখন গুরুর কাছে যায়। কি চাহিদা থাকে? বলে, আমাদের শান্তিধামে যাওয়ার শিক্ষা দাও, আমাদের সদ্গতি দাও, এখান থেকে বের করে শান্তিধামে নিয়ে যাও। এখন বাবার থেকে উত্তরাধিকার প্রাপ্ত হয়, টিচারের থেকেও উত্তরাধিকার প্রাপ্ত হয় এই জন্মের জন্য। এছাড়া গুরুর থেকে কিছুই প্রাপ্তি হয় না। টিচারের কাছে পড়ে কিছু না কিছু উত্তরাধিকার প্রাপ্ত হয়। টিচার হবে, সেলাই টিচার হবে, কারণ জীবিকার তো দরকার আছে না।
বাবার উত্তরাধিকার থাকা সত্ত্বেও পড়াশোনা করে যেন আমি নিজেরটা উপার্জন করতে পারি। গুরুর থেকে তো কিছুই উপার্জন হয় না। হ্যাঁ, কেউ কেউ গীতা ইত্যাদি ভালো করে পড়ে তারপর গীতার উপর ভাষণ ইত্যাদি করে। এই সমস্ত হলো অল্পকালের সুখের জন্য। এখন তো এই মৃত্যুলোকে আছে সামান্য সময়, পুরনো দুনিয়া শেষ হতে চলেছে। তোমরা জানো যে আমি এসেছি নতুন দুনিয়ার ভাগ্য তৈরি করতে। এই পুরনো দুনিয়া ধ্বংস হতে চলেছে। বাবার থেকে প্রাপ্ত বা নিজের সব ভূ সম্পত্তি ভস্মীভূত হয়ে যাবে, তোমাদের হাত আবার শূন্য হয়ে যাবে। এখন তো উপার্জন চাই নতুন দুনিয়ার জন্য। পুরনো দুনিয়ার মানুষ তো সেটা করতে পারবে না। নতুন দুনিয়ার জন্য উপার্জন করাতে পারেন একমাত্র শিব বাবা। এখানে তোমরা নতুন দুনিয়ার জন্য ভাগ্য তৈরি করতে এসেছো। একমাত্র এই বাবা হলেন তোমাদের বাবাও, টিচারও, গুরুও। আর তিনি আসেনও সঙ্গমে, ভবিষ্যতের জন্য উপার্জন করার প্রশিক্ষণ প্রদান করেন। এখন এই পুরনো দুনিয়াতে সামান্য কিছুদিন আছে, এটা দুনিয়ার মানুষ জানে না। বলবে নতুন দুনিয়া আবার কখন আসবে। এ ব্যাপারে অনেকে এমনও আছে যারা বলে এরা সব মিথ্যে বলার জন্য। এরকম বুঝতারও অনেক আছে। বাবা বলবেন নতুন দুনিয়া স্থাপন হবে, বাচ্চা বলবে এসব হলো মিথ্যে গল্প কথা। তোমরা বাচ্চারা মনে করো নতুন দুনিয়ার জন্য ইনি হলেন আমাদের বাবা, টিচার, সদ্গুরু। বাবা আসেনি শান্তিধাম সুখধামে নিয়ে যেতে। কেউ যদি নিজের ভাগ্য তৈরি করতে না চায় তার অর্থ হলো কিছু বোঝে না। একই বাড়িতে স্ত্রী পড়াশোনা করছে, পুরুষ পড়াশোনা করবে না, বাচ্চারা পড়াশোনা করবে তো মা বাবা পড়াশোনা করবে না, এরকম হতে থাকছে। শুরুতে আত্মীয়ের আত্মীয় এসেছিল, কিন্তু মায়ার ঝড়ের প্রভাবে আশ্চর্যবোধ শুনেছে, অন্যদেরকেও এই জ্ঞান শুনিয়েছে, তারপর বাবাকে ছেড়ে চলে গেছে। গাওয়াও হয়েছে, আশ্চর্যবোধ শুনবে, বাবার হবে, পাঠ পড়বে, তবু হাই ড্রামার যা নেচার। বাবা নিজে বলেন হাই ড্রামা হাই মায়া, ড্রামারই ব্যাপার, তাই না? স্ত্রী পুরুষ একে অপরকে ডিভোর্স দেয়, বাচ্চারা বাবাকে ত্যাগ করে দেয়। এখানে তো সেসব নেই, এখানে ডিভোর্স দিতে পারে না। বাবা তো এসেছেনই বাচ্চাদের সত্যিকারের উপার্জন করাতে। বাবা কি আর কাউকে খাদে ফেলতে পারেন? বাবা তো হলেনই পতিত পাবন, পরম করুণাময়। বাবা এসে গাইড হয়ে দুঃখ থেকে লিবারেট বা মুক্ত করেন, আর গাইড হয়ে সাথে নিয়ে যান। এরকম কোনো লৌকিক গুরু বলবে না যে আমি তোমাদেরকে সাথে নিয়ে যাব। এরকম গুরু কখনো দেখেছ? কখনো শুনেছ?
গুরুদের তোমরা জিজ্ঞাসা করো, আপনাদের যে এত ফলোয়ার্স, আপনারা দেহত্যাগ করলে কি এই ফলোয়ার্সদের সাথে নিয়ে যাবেন? এরকম তো কখনো কেউ বলবে না যে আমি ফলোয়ারদেরকে সাথে নিয়ে যাব। এটা তো হতে পারে না। কখনো কেউ বলতে পারে না যে আমি তোমাদের সবাইকে নির্বাণধাম বা মুক্তিধামে নিয়ে যাব। এরকম প্রশ্নও কেউ জিজ্ঞাসা করতে পারে না যে আমাকে আপনি সাথে নিয়ে যাবেন। শাস্ত্রে আছে ভগবান উবাচ, আমি তোমাদের নিয়ে যাব, মশার ঝাঁকের মতো সব যায়। সত্যযুগে তো মানুষ কম হয়, কলিযুগে তো অনেক মানুষ শরীর ত্যাগ করে বাকি আত্মারা তাদের হিসেবপত্র মিটিয়ে ফেলে চলে যাবে। যেতে অবশ্যই হবে, এত মানুষ থাকতে পারে না। বাচ্চারা, তোমরা ভালো করে জানো, এখন আমাদের যেতে হবে আপন গৃহে। এই শরীর তো ত্যাগ করতে হবে। আমি মরলে এই দুনিয়াও আমার কাছে মৃত হবে। নিজেকে শুধুমাত্র আত্মা মনে করে বাবাকে স্মরণ করতে হবে। এই পুরনো পোশাক তো এই পুরনো পোশাক তো ছাড়তে হবে। এই দুনিয়াও হলো পুরনো। যেরকম পুরনো বাড়িতে বসে নতুন বাড়ির সামনে তৈরি হতে থাকলে মনে করবে যে আমাদের জন্য তৈরি হচ্ছে, বুদ্ধি চলে যাবে নতুন বাড়ির দিকে, ওটাতে এটা তৈরি করো, এই করো। মায়া মমতা সমস্ত পুরনোর থেকে সরে গিয়ে নতুনের সাথে জুড়ে যাবে। সে হলো পার্থিব জগতের কথা, এ হলো অসীম জগতের কথা। পুরনো দুনিয়ার প্রতি মায়া মমতা সরিয়ে নতুন দুনিয়ার প্রতি মায়া মমতা থাকতে হবে। তোমরা জানো যে এই পুরনো দুনিয়া তো শেষ হয়ে যাবে। দুনিয়া, নতুন দুনিয়া হলো স্বর্গ। সেখানে আমরা রাজার পদ প্রাপ্ত করব। যত যোগে থাকব, জ্ঞানের ধারণা করব, অন্যদেরকে বোঝাবো, ততই খুশির পারদ ওপর দিকে উঠবে। পরীক্ষা খুবই কঠিন। আমরা একুশ জন্মের জন্য স্বর্গের উত্তরাধিকার প্রাপ্ত করছি। বিত্তশালী হওয়া তো ভালো কথা, তাই না? সৃষ্টি চক্রকে স্মরণ করবে, যে যত নিজ সম তৈরি করবে ততই লাভ। রাজা হতে চাও তো প্রজা তৈরি করতে হবে। প্রদর্শনীতে এত লোক আসে, তারা সকলে প্রজা হতে থাকবে, কারণ এই অবিনাশী জ্ঞানের বিনাশ তো হয় না। বুদ্ধিতে এসে যাবে পবিত্র হয়ে পবিত্র দুনিয়ার মালিক হতে হবে। পুরুষার্থ বেশি করলে তবে প্রজাতে উচ্চ পদ প্রাপ্ত করতে পারবে, তা না হলে সামান্য ক্ষমতার প্রজা হবে। নম্বর অনুযায়ী তো হয় না।
রাম রাজ্যের স্থাপনা চলছে, রাবণ রাজ্যের বিনাশ হয়ে যাবে। সত্যযুগে তো থাকবেই দেবতারা। বাবা বুঝিয়েছেন, স্মরণের যাত্রার দ্বারা তোমরা শতপ্রধান দুনিয়ার মালিক হবে। মালিক তো রাজা প্রজা সকলেই হয়। প্রজাও বলবে আমাদের ভারত হলো সবার থেকে উচ্চ। বরাবর ভারত অনেক উঁচুতে ছিল, এখন কি আর আছে? ছিল অবশ্যই, এখন তো একদমই গরিব হয়ে গেছে। প্রাচীন ভারত সব থেকে বিত্তশালী ছিল। তোমরা জানো যে আমরা এই ভারতবাসীরা অবশ্যই সবার থেকে উচ্চ দেবী দেবতা কুলের ছিলাম। আর কাউকে দেবতা বলা যায় না। এখন তোমরা এই কন্যারা পড়াশোনা করছো, আবার অন্যদের বোঝাতে হবে। মানুষকে বোঝাতে তো হবে। তোমাদের কাছে চিত্রও আছে, তোমরা প্রমাণসহ বলতে পারো এনারা এই পদ পেলেন কি করে। তিথি তারিখ সমেত তোমরা প্রমাণ করতে পারো। এখন আবার এই পদ প্রাপ্ত করছো শিব বাবার থেকে। ওনারও চিত্র আছে। শিব হলেন পরম পিতা পরমাত্মা। বাবা বলেন ব্রহ্মার দ্বারা তোমাদের যোগ বলের দ্বারা একুশ জন্মের উত্তরাধিকার প্রাপ্ত হয়। সূর্যবংশী দেবী দেবতা বিষ্ণুপুরীর তোমরা মালিক হতে পারো। শিব বাবা দাদা ব্রহ্মার দ্বারা এই উত্তরাধিকার দিচ্ছেন। প্রথমে এনার আত্মা শোনে, আত্মাই ধারণ করে। মুখ্য ব্যাপার তো হলোই এটা। চিত্র তো শিবের দেখানো হয়। এই চিত্র হলো পরম পিতা পরমাত্মা শিবের। ব্রহ্মা বিষ্ণু শঙ্কর হলেন সূক্ষ্মবতনের দেবতাগণ। প্রজাপিতা ব্রহ্মাকে তো অবশ্যই এখানে দরকার। প্রজাপিতা ব্রহ্মার বাচ্চারা ব্রহ্মা কুমার কুমারীরা সংখ্যায় অনেক। যতক্ষণ না ব্রহ্মার বাচ্চা হবে তো ব্রাহ্মণ হতে পারবে না। তবে কি করে শিব বাবার থেকে উত্তরাধিকার প্রাপ্ত করবে? দেহের জন্ম তো নয়, বলাও হয় মুখবংশাবলী। তোমরা বলবে আমরা হলাম প্রজাপিতা ব্রহ্মার মুখবংশাবলী। তারা গুরুদের ফলোয়ার্স হয়। এখানে তোমরা একজনকেই বাবা, টিচার, সদ্গুরু বলো, এনাকে অর্থাৎ ব্রহ্মাকে বলো না। নিরাকার শিব বাবাও আছেন, জ্ঞানের সাগর তিনি। সৃষ্টির আদি মধ্য অন্তের জ্ঞান প্রদান করেন। টিচারও সেই নিরাকারী, যিনি সাকার ব্রহ্মা বাবার দ্বারা জ্ঞান শোনান। আত্মাই বলে, আত্মা বলে আমার শরীরকে বিরক্ত করো না। আত্মা দুঃখী হলে তাকে বোঝাতে হবে বিনাশ সম্মুখে দণ্ডায়মান। পারলৌকিক বাবা আসেনি শেষে সবাইকে ফিরিয়ে নিয়ে যেতে। এছাড়া যাই কিছু আছে এইসব বিনাশ হওয়ার। একে বলা হয় মৃত্যুলোক। স্বর্গ তো এখানে পৃথিবীর উপর হয়। দিলওয়ারা মন্দির তৈরি করা হয়েছে, নিচে তপস্যা করছে, উপরে স্বর্গ। নয়তো কোথায় দেখাবে?
ওপরে দেবতাদের চিত্র দেখিয়েছে, তারা তো এখানেই থাকবে। বোঝানোর অকাট্য যুক্তি চাই। মন্দিরে গিয়ে বোঝানো উচিত এটা হলো শিব বাবার স্মৃতিস্বরূপ, যে শিব বাবা আমাদের পড়াচ্ছেন। শিব হলেন বাস্তবে বিন্দু, কিন্তু বিন্দুকে কি করে পূজা করা যাবে? ফল ফুল কি করে চাপানো হবে? সেই জন্য বড় রূপ তৈরি করা হয়েছে। এতটা কেউ হয় না, গাওয়াও হয় ভ্রুকুটির মাঝখানে ঝলমল করে অদ্ভুত এক তারা, খুবই সূক্ষ্ম হয় বিন্দু। বড় কিছু হলে তো সায়েন্স ইত্যাদি তাড়াতাড়ি সেটা ধরে ফেলত না। এ এতটা হাজার সূর্যের থেকেও তেজময়, কিছুই হয় না। কোনো কোনো ভক্তও তো আসে, বলে আমি এইরকম আকৃতি দেখতে পাই। বাবা বুঝতে পারেন তার পরমপিতা পরমাত্মার সম্পূর্ণ পরিচয় প্রাপ্ত হয়নি, এখনো ভাগ্যই খোলেনি। যতক্ষণ না বাবাকে জানবে, এটা না বুঝবে যে আত্মা হলো বিন্দু সম, শিব বাবাও হলেন বিন্দু, ওনাকে স্মরণ করতে হবে। এরকম বুঝে যখন স্মরণ করবে তখন বিকর্ম বিনাশ হবে। এছাড়া এটা দেখা যায়, এরকম দেখেছি ওরকম দেখেছি, একে মায়ার বিঘ্নই বলা হবে। তোমাদের তো এখন খুশি রয়েছে যে আমরা বাবাকে পেয়েছি। বাবা বলেন কৃষ্ণের সাক্ষাৎকার করে অনেক খুশিতে ডান্স ইত্যাদি করে, কিন্তু এর থেকে কোনো সদ্গতি হয় না। এই সাক্ষাৎকার তো অনায়াসেই হয়ে যায়, যদি ভালো করে না পড়বে তবে প্রজা হবে, সাক্ষাৎকারের লাভও তো পাওয়া যাবে না। ভক্তি মার্গের কঠোর পরিশ্রম করে তবে সাক্ষাৎকার হয়। এক্ষেত্রে সামান্য পরিশ্রম করলেই সাক্ষাৎকার হয়, কিন্তু লাভ কিছুই নেই। কৃষ্ণপুরীতে গিয়ে সাধারণ প্রজা ইত্যাদি হবে। এখন তোমরা বাচ্চারা জানো শিব বাবা আমাদের এই নলেজ শোনাচ্ছেন। বাবার আদেশ হলো পবিত্র অবশ্যই হতে হবে, কিন্তু কেউ কেউ পবিত্র থাকতে পারে না, কখনো পতিত লুকিয়ে চলে আসে। তারা নিজেদেরই লোকসান করে, নিজেকে ঠকায়। বাবাকে ঠকানোর ব্যাপার নেই। বাবাকে ঠকিয়ে কি কোনো আর পয়সা নেওয়ার ব্যাপার আছে? শিব বাবার শ্রীমত অনুযায়ী সঠিক রাস্তায় না চললে তো কি হাল হবে বোঝা যাবে, ভাগ্যে নেই। পড়াশোনা করে না তারা, অন্যদেরকে আরোই দুঃখ দিতে থাকে। তাই এক তো অনেক শাস্তি পেতে হবে, দ্বিতীয়ত পদস্খলন হয়ে যাবে। নিয়মের বাইরে গিয়ে কোনো কাজ করতে নেই। বাবা তো বুঝবেন যে তোমাদের চলন ঠিক নেই। বাবা তো উপার্জন করার রাস্তা বলে দেন, কেউ চলুক বা না চলুক তার ভাগ্য। শাস্তি পেয়ে শান্তি দামে তো ফিরে যেতেই হবে, পথভ্রষ্ট হয়ে যাবে, কিছুই প্রাপ্তি থাকবে না। আসে তো অনেকেই, কিন্তু এখানে তো বাবার থেকে উত্তরাধিকার গ্রহণ করার ব্যাপার আছে। বাচ্চারা ফলে বাবা আমি তো, বাচ্চারা বলে বাবা আমি তো স্বর্গের সূর্যবংশী রাজার পদ প্রাপ্ত করব। এ হলো রাজ্য। স্টুডেন্ট স্কলারশিপও তো নেয়, তাই না? পাশ করে যারা স্কলারশিপ পায়, এই মালা তাদেরই তৈরি হয়েছে যারা স্কলারশিপ নিয়েছে। যেমন যেমন পাশ করবে সেরকম স্কলারশিপ প্রাপ্ত হবে। এই মালা তৈরি হয়ে আছে। স্কলারশিপ পাওয়ার যোগ্য যারা বৃদ্ধি পেতে পেতে হাজার হয়ে যায়। রাজার পদ হলো স্কলারশিপ। যারা ভালো করে পাঠ পড়ে তারা গুপ্ত থাকতে পারে না। অনেক নূতনরাও পুরনোদের থেকে এগিয়ে যাবে। যেমন দেখো, কোনো কন্যারা এলে বলে আমার তো এই পড়াশোনা খুবই ভালো লাগে, আমি পণ করছি যে এই শারীরিক পাঠের কোর্স সম্পূর্ণ করে আবার এই পড়াশোনাতেই রত হব, নিজের হিরে তুল্য জীবন তৈরি করব। আমরা নিজেদের সত্যিকারের উপার্জন করে একুশ জন্মের জন্য উত্তরাধিকার প্রাপ্ত করব। কত খুশি হয়, জানে যে এই উত্তরাধিকার এখন না নিলে তো আর কখনোই পাওয়া যাবে না। পড়াশোনার শখ থাকে, তাই না? কারোর তো বোঝার সামান্যতম শখ নেই। পুরনোদেরও এত শখ নেই যতটা নূতনদের আছে। ওয়ান্ডার, তাই না? বলবে ড্রামা অনুসারে ভাগ্যে নেই তো ভগবানই বা কী করবেন, টিচার তো পড়াশোনা করান। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্যে মুখ্য সার। এক, নিজের দুর্বলতাকে লুকোনো, নিজেকে ঠকানো, সেই জন্য কখনোই নিজেকে ঠকাতে নেই। দুই, নিজের উচ্চ ভাগ্য তৈরি করার জন্যে কোনো নিয়ম বিরুদ্ধ কাজ করতে নেই। পড়াশোনার শখ থাকতে হবে, নিজ সম তৈরি করার সেবা করতে হবে। বরদান, অমৃতবেলার সহযোগ বা শ্রীমতের পালনার দ্বারা স্মৃতিকে সমর্থবান বানানো স্মৃতিস্বরূপ ভব। অমৃতবেলার সহযোগ বা শ্রীমতের পালনার দ্বারা স্মৃতিকে সমর্থবান বানানো স্মৃতিস্বরূপ ভব।
নিজের স্মৃতিকে সমর্থবান বানাতে হবে বা শত স্মৃতিস্বরূপ হতে হবে। তো অমৃত বেলার সময়ের ভ্যালুকে জানো, যেরকম শ্রীমত আছে সেই অনুসারে সময়কে জেনে সময় অনুসারে চলো, তাহলে সহজেই সর্বপ্রাপ্তি করতে পারবে আর পরিশ্রম করা থেকে মুক্ত হয়ে যাবে। অমৃতবেলার মহত্বকে জানলে প্রত্যেক কর্ম মহত্ব অনুসারে হবে। সেই সময় বিশেষ সাইলেন্স থাকে, সেই জন্য সহজ স্মৃতিকে সমর্থবান বানাতে পারবে। স্লোগান, স্মরণ আর নিঃস্বার্থ সেবার দ্বারা মায়াজিত হওয়াই হল সদা বিজয়ী হওয়া। স্মরণ আর নিঃস্বার্থ সেবার দ্বারা মায়াজিত হওয়াই হল সদা বিজয়ী হওয়া। আজকের সমান আমি স্মৃতিস্বরূপ আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, একতার বিশ্বাসের বিশেষত্বের দ্বারা সফলতা সম্পন্ন হও। সংগঠিত রূপে তোমাদের অর্থাৎ ব্রাহ্মণ বাচ্চাদের নিজেদের সম্পর্কের ভাষা অব্যক্তভাবের হওয়া যায়, যেন ফরিস্তা অথবা আত্মারা আত্মার সাথে বলছে। এর জন্য কারোর শোনা ভুলকে সংকল্পেও স্বীকার করবে না আর করাবেও না। যখন এইরকম স্থিতি হবে তখনই বাবার যে শুভকামনা আছে সংগঠনের একমত, সেটা প্র্যাকটিক্যালে হবে আর তোমাদের দ্বারা বাবা প্রত্যক্ষ হবেন। ওম শান্তি।